হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বহদ্দারহাটের আশেপাশে যারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনবেন খুবই দ্রুত যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। বহদ্দারহাটের অফিসে তিনটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করার জন্য। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসা করেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। হেড অফিসে যোগাযোগ করেন, হেড অফিসের নাম্বারও দেওয়া আছে। লাখের উপরে প্রজেক্ট আমাদের কাছে আছে, যেখানে আপনি ছোট ছোট বিনিয়োগ করে আপনি এক মাস থেকে এক বছরের মধ্যে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ ইনকাম করতে পারবেন। বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের, প্রফিট আপনার। এই ব্যাপারে অবশ্যই হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে শিডিউল করে আপনার অফিস থাকলেও আপনি আমাদের সাথে পার্টনার, আপনি যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে হয়ে যেতে পারবেন আমাদের পার্টনার। আর যারা মনে রাখবেন, যাদের অফিস নেই, ক্রেতা ভাইরা, ক্রেতা সাধারণ মনোযোগ আকর্ষণ করে শুনবেন, যাদের অফিস নেই ওদের থেকে জমি কিনতে যাইয়ে আপনার নিজের জীবনকে হুমকির মুখে ঠেলে দিবেন না। কারণ ওরা জানে আপনার টাকা আছে মানে আপনি জমি কিনবেন, আপনাকে ডেকে নিয়ে যায়। যেহেতু অফিস নেই, আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে কি করতে পারে, আপনাকে বিপদের মুখে ফেলে দিতে পারে। মনে রাখবেন, যাদের অফিস নেই মানে এরা বিশাল সিন্ডিকেট, আপনাকে ডেকে নিয়ে যাবে। যেহেতু আপনার টাকা আছে জমি কেনার জন্য, সেটা ওরা জানে যে এই জন্য আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে লোভনীয় অফার দিয়ে ডেকে নিয়ে যায়, আপনাকে ক্ষতি করতে পারে। তো এই দিক থেকে সাবধান থাকবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যে কোনো ধরনের আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট রয়েছে, যেগুলো আপনি সস্তায় কিনতে পারবেন। চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটি অফিস। আমাদের ম্যানেজমেন্ট দরকার, আমাদের পার্টনার দরকার। আমাদের যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, আপনি জমি বিক্রি করতে পারতেছেন না, আপনার অনেক কালেকশন রয়েছে, অনেক সন্ধান রয়েছে, আপনি যোগাযোগ করেন, আমরা আপনাকে কাস্টমার দিচ্ছি। তবে নিষ্কণ্টক নির্ভেজাল হতে হবে। ভেজাল জমির কোনো সন্ধান আমাদেরকে দিবেন না, কারণ আমরা ভেজাল জমি নিয়ে কথা বলি না। বিক্রেতা ভাই, আপনার মেল ফ্যাক্টরি, আপনার জমি, আপনার একটা ফ্যাক্টরি, আপনার একটা বিল্ডিং আপনি বিক্রি করতে চান, কোনো অসুবিধা না, আমরা আপনাকে বিক্রি করে দেব, সরাসরি যোগাযোগ করেন। কিন্তু আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন, ওরা ওদেরকে আপনি দাম বলেছেন এক টাকা, ওরা বলতেছে পঁচিশ পয়সা, কিন্তু কাস্টমারকে বলতেছে দেড় টাকা। তার মানে ওরা আপনার ক্ষতি করতে চাচ্ছে আপনার সুযোগ নিয়ে। যেহেতু আপনি বিপদে পড়ে বিক্রি করতেছেন, কারণে অকারণে বিক্রি করতেছেন, টাকার প্রয়োজনে বিক্রি করতেছেন, আপনাকে সহযোগিতা করা দরকার। সহযোগিতাই আমাদের কাম্য। RSC Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। আপনাকে সহযোগিতা করলে আপনার কারণে আপনি আমাকে আরেকটা কাস্টমার দিবেন। সেই জন্যই আমরা ওইভাবে করে চিন্তা করি, ওইভাবে করে পরিশ্রম করে সততা স্বচ্ছতার সাথে আপনাদের সাথে ব্যবসা করি। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় করতে চান, বিক্রি করতে চান, আমাদের সকল ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, আমাদের হেড অফিসের নাম্বারও দেওয়া আছে। যারা ব্যবসা করবেন যোগাযোগ করেন। যে যে সকল মিডিয়া ভাইরা ব্যবসা করতে চান কোনো ক্যাপিটাল ছাড়া, আপনি স্টুডেন্ট হলেও করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও করতে পারবেন, যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবার আগে যেন আপনি সস্তা জমির ভিডিওটা আপনার কাছে চলে যায়, আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।